আমি এবং আমার স্বরচিত কবিতা আবৃত্তি করছি। পণ্য মানুষ। মানুষ এখানে শেয়ার বাজারের পণ্য। সময়ে দাম বাড়ে আবার কমে। দামের ঊর্ধ্বগতি হয় নির্বাচনের সময়। নির্বাচন এলে দাম বাড়ে ক্রমে ক্রমে। এখানে নির্বাচন জনতার আশীর্বাদ। নির্বাচন এলে নেতার কাছে মানুষ মানুষের মর্যাদা পায়, ওরা মানুষ হয়, তবে পণ্য মানুষ। দিনে দিনে মানুষ দামি পণ্য হয়ে যায়। মূল্য অনেক বাড়ে দিনে দিনে, ভোটের দিন এগিয়ে আসে যত, মানুষের দাম বাড়ে ভোটের সময়। শেয়ার মার্কেটের পণ্যের দর বৃদ্ধির মতো। ভোট শেষ, শেয়ার বাজারের পতন হঠাৎ ঘটে, মানুষের দর পতন, কেবলই জনতার দাম কমে যায়। মানুষ শেয়ার মার্কেটের ডিজিটাল পণ্য। আগামী নির্বাচনে হবে দামের ঊর্ধ্বগতি। পশু পাখি পশু পাখি থাকে, মানুষ নিজেই নিজেকে পণ্য বানায়। একালে সেকালের দাসপ্রথা নাই, তবুও থেমে নেই মানুষের অধপতন। বিকিকিনি চলে যেন দাসের বাজার, দাম বাড়ে কমে শেয়ার বাজারের মতন।